বলতে হবে কোথায় চলে আসছি এই মুহূর্তে আমরা, তাই না? এই মুহূর্তে আমরা ঠিক কোথায় চলে আসছি এটা এখন বলতে হবে।
কোথায়?
কমেন্ট করে ফেলেন জলদি জলদি করে, এই মুহূর্তে ঠিক আমরা কোথায় চলে আসছি, তাই না?
সারা রাস্তায় তো একটা নবাব পাইলাম না।
হ্যাঁ,
সারা রাস্তায়।
সারা রাস্তা। Thank you so much dear. আমার আম্মু তোমার কালেকশন খুব পছন্দ করে, তোমার থেকে সবসময় ড্রেস নেয়। আমি 2 দিন ধরে লাইভ দেখি, একটা ড্রেসও পাইনি। ফাইনালি আজকে রিটার্ন আসা একটা পাইছি। শাড়ি দেখাইছো, সাথে অর্ডার করে দিছি। আচ্ছা, সাথে সাথে অর্ডার করে দিছি, অর্ডার কনফার্ম করা হয়েছে, তাই আমি অনেক হ্যাপি। জারিন খান, বলো তো ওনার পার্সেলটা দেখে পাঠাইতে। Thank you so much dear, thank you. এই জুতাটা খুব সুন্দর, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা জুতা। এগুলো সব চায়না থেকে, চায়নার জুতা এগুলো, সোলগুলো খুব ভালো জুতার।
জেরিন খান আইডিতে ঢুকে উনি কি অর্ডার করছে দেখে পাঁচ
36 থেকে 40 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে কত?
2750।
2750, ডিসকাউন্টে 1925 টাকা। 2750, ডিসকাউন্টে 1925 টাকা। দেখছেন এখানে আবার এই জুতাগুলো অনেক কমফোর্টেবল জুতা, অনেক আরামদায়ক জুতা। এটাও 2750, ডিসকাউন্টে 1925 টাকা না?
জি।
ডিসকাউন্টে 1925 টাকা আসে। সাইজ আছে 36 থেকে 36, 37, 38, 40 এগুলো সাইজ আছে। অনেক কমফোর্টেবল জুতা এগুলো। হ্যাঁ, আমাদের শোরুমে পাবেন জুতাতে 30% ডিসকাউন্ট। আপনার শাড়িটা যেন পান এই জন্য আমি এনশিওর করতেছি জেরিন খান আপু, thank you so much.
ma'am চা খান।
এই জুতাটা দেখেন, ব্ল্যাক কালারের একটা জুতা, ওয়াও অনেক সুন্দর। এই জুতাটাও খুব সুন্দর, ব্ল্যাকের উপরে স্টোনের কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে 3050 টাকা, 30% ডিসকাউন্ট এটা আসবে 2135 টাকা। 30% ডিসকাউন্টে এটা আসবে 2135 টাকা। হ্যাঁ, এইটা দেখেন, ওয়াও রেড কালারের একটা জুতা, এই জুতাটাও সুন্দর। এটার প্রাইস পড়ছে 3050 টাকা, 30% ডিসকাউন্টে এটা আসবে। এই জুতাগুলো 2135 টাকা। এগুলো আপনার সাইজ পাচ্ছেন, এগুলো আমাদের কাছে সাইজ পাচ্ছেন 36 থেকে 40 পর্যন্ত সাইজ পাচ্ছেন। হ্যাঁ, এরপরে আমরা আরো দুইটা জুতা দেখাই দিচ্ছি। এই ব্ল্যাক কালার জুতাটা দেখেন, এটা আমাদের খুব পপুলার একটা জুতা, সবাই খুব পছন্দ করে। এই জুতাটার প্রাইস পড়ছে 2750 টাকা। 2750 টাকার উপরে 30% ডিসকাউন্ট করে দাও। 2750 টাকাকে 30% ডিসকাউন্ট দিলে কত আসে?
1925 টাকা, 1925 টাকা সে জুতাটা অনেক সুন্দর। হ্যাঁ, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। কালো জুতা একটা সুবিধা কি, সব কিছুর সাথে পরা যায় না। এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটা জুতা, এটার প্রাইস আছে 2750 টাকা। 36, 37, 38, 39, 40। এটার প্রাইস পড়বে 1925 টাকা। হ্যাঁ, 1925 টাকা এটার প্রাইস পড়বে 30% ডিসকাউন্টে। হ্যাঁ, 1925 টাকা। সবগুলো হচ্ছে আপনার চায়না জুতা, এগুলো সব চায়না জুতা। এটা হচ্ছে দেখেন জুতার প্রাইস হচ্ছে 2750 টাকা, এটাও ডিসকাউন্টে আসবে 1925 টাকা। হ্যাঁ, এটাও 2700। এটা একটু যারা একটু এই ধরনের জুতা পছন্দ করেন তাদের জন্য এটা ডিসকাউন্টে আসবে 1925 টাকা। অনেক সুন্দর একটা জুতা। এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা কালার। এই জুতাটা আপনার প্রাইস পড়বে 2750 টাকা, আফটার ডিসকাউন্ট 1925 টাকা। হ্যাঁ, 1925 টাকা আফটার ডিসকাউন্ট। অনেক সুন্দর, এগুলো স্টোন বসানো, যারা এই ধরনের জুতাগুলো পছন্দ করেন। 36 থেকে 40 পর্যন্ত সাইজ আছে। আর তোমার পরা শাড়িটা দেখাও, আমার পরা শাড়িটা দেখাচ্ছি। মনিরা মনীষা লিখেছে তোমাকে শাড়িতে অনেক ভালো লাগে, thank you so much. আপু এইটার প্রাইস আছে 3050 টাকা। জুতাটা দেখেন অনেক কমফোর্টেবল একটা জুতা, এটা 2135 টাকায় পাবেন। হ্যাঁ, জুতাটা খুব সুন্দর, 3050 টাকার জুতা অনলি 2135 টাকায় পাবেন, 2135 টাকায় পাবেন। জুতাটা সুন্দর,
এটা হলো 2750।
এগুলো সুন্দর না, একটু শু স্টাইলের, সামনের দিকটা অনেকটা শু স্টাইলের, অনেক সুন্দর এই জুতাগুলো, সেমি হিলের মধ্যে। এটা 2750 টাকা, ডিসকাউন্টে 1925 টাকা আসবে, তাই না? 1925 টাকা আসবে ডিসকাউন্টে। অনেক সুন্দর জুতাগুলা। 36 থেকে 40 পর্যন্ত সাইজ আছে, 36, 37, 38, 40। হ্যাঁ, জুতার তো মনে করেন প্রত্যেকটা সাইজে সাইজে হয়, যেমন ড্রেসের ক্ষেত্রে হয় 36, 38, একটা সাইজ গ্যাপ দিয়ে দেওয়া হয়, বাট জুতার ক্ষেত্রে প্রত্যেকটা সাইজে হয় 36, 37, 38, 39, 40, 36, 37, 38, 39, 40। এটাও 2750 টাকা, আফটার 30% ডিসকাউন্ট 1925 টাকা। এটা হচ্ছে মেরুন কালার, এই জুতাটা সুন্দর, অনেক সুন্দর জুতা। 30% ডিসকাউন্ট চলতেছে, বিগ সেল চলতেছে। এটার হিলটা দেখেন, জুতার হিলটা দেখেন কি সুন্দর, জুতার হিলটাই এক্সেলেন্ট। আরে বাবা কি অবস্থা,
লাইফ শেষ করেন।
এটা কি আপনার পিচি? মাশাআল্লাহ।
মিট বসানো আছে আপনার জন্য। মিট খাবেন না কিছু খাবেন?
হ্যাঁ, আর না কিছু করো না, বসেন, বসে দাও না, চেয়ার খালি করে দাও, চেয়ার খালি করো। এটাও কি আপনার পিচি?
না না না, ব্যাগ না।
বাইক না? আচ্ছা আচ্ছা,
ও thank you.
বসেন বসেন বসেন। এটা হচ্ছে আপনার হিলটা, হিলটা খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 3250 টাকা, ডিসকাউন্ট প্রাইস 2275 টাকা। রেগুলার প্রাইস 3250 টাকা, ডিসকাউন্ট প্রাইস 2275 টাকা। অনেক সুন্দর একটা জুতা, অনেক সুন্দর একটা জুতা। এখানে দেখেন আরেকটা সুন্দর, এটা 3250 টাকার জুতা, 30% ডিসকাউন্ট আমরা দিয়েছি জুতাতে। এটা 2275 টাকা আসবে অনলি, 2275 টাকা আসবে অনলি, 2275 টাকা। ওর বয়স কত হয়েছে ভাই?
1 বছর 10 মাস, অলমোস্ট 2 বছর,
মাশাআল্লাহ কিউট আছে। না জুতা এখন বাদ দাও, এখন শাড়ি দেখাই। আচ্ছা তোমার হাতেরটা দাও দেখাই দিই। ও আচ্ছা আচ্ছা, 1 বছর 10 মাস।
অলমোস্ট 2 বছর।
আচ্ছা আচ্ছা, হাটে
যাও
3050 টাকা। এটা জুতাটা অনেক স্টাইলিশ, দেখছেন জুতাটা অনেক স্টাইলিশ, সেমি পেন্সিল হিল এটা। জুতাটা অনেক স্টাইলিশ। 2135 টাকা আসবে আফটার ডিসকাউন্ট, 2135 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। অনেক সুন্দর জুতা। এই যে আসো
যাও, তোমার নিয়ে লাইভ করবো, যাও।
আসো, এই যে আন্টি কাছে চলে আসো।
আন্টি আন্টি যাও।
কি কিউট ও মাশাআল্লাহ। ওর নাম কি? এই যে এই যে এই যে দেখো, এই যে দেখো, এটা কি দেখছো? তুমি কান্না করে দিলা, দেখছো তোমাকে কত আন্টিরা দেখতেছে। ওর নাম কি ভাই?
নুসরাত ইভা, নুসরাত ইভা, জি।
ইভা। ওরে বাবা বাবা, একটা ফোন দাও তো, খেলনা দাও ওকে একটা। ফোন নিবা? ওরে আল্লাহ রে সাজছে।
মাহফুজ, একটা ক্লাসিক বিট বক্স আর কি বলে ক্লাসিক বিট পঠাও, আর এই যে স্ট্রিপ পঠাও, চিকেন স্ট্রিপ পঠাও তোমার সেলরের সামনে।
না না না, আমি কিছু খাবো না। দেখছো এই যে তুমি ফোনে দেখছো, এই যে দেখো ফোনে তোমাকে দেখা যায়। এটা কে? ও বলে না না।
চিকেন স্ট্রিপ একটা আর ক্লাসিক মিট বক্স একটা,
আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, তুমি হেঁটে চলে যাও, হেঁটে চলে যাও, হেঁটে চলে যাও।
তারপরে লেমন উইংস আছে আর ক্লাসিক মিট বক্স একটা,
আরে বেচারি কান্না করে দিচ্ছে।
মিট বক্স একটা, এই যে লেমন উইংস একটা,
এই ওর জন্য কিছু আনো না, চকলেট টকলেট কিছু আনো,
এই চকলেট আনো, আমার চা আছে না, চা আনো, আর ওই যে বাচ্চার জন্য চকলেট চকলেট চিপস আনো,
নাগা, হ্যাঁ নাগা একটা দাও, নাগা একটা দাও, পার্সেল ইয়ে, হ্যাঁ নাগা দাও, তুমি সেলরের সামনে পাঠা দাও, সেলর,
ভালো চকলেট আনো। ওকে,
ঠিক আছে,
ভালো দামি
তো আমার পরা শাড়িটা আর তার কালারগুলো আমি একটু দেখাই দিব।
সেলরের সামনে দেখবে যে সানভি বাই Tony লেখা আছে, হ্যাঁ এখানে
আমি হচ্ছে যে একটু ইয়ে করি, আমার ভিডিওর ফোনটা দাও ফাহিম।
সেলরের সাথে তোমার সানভি বাই Tony লেখা আছে একটা শোরুম, ওই শোরুমে আছে, ঠিক আছে।
না, এক মিনিট কথা বলবো। ওই যে জামাটা নিছি, তুমি তো আমাকে বলছিলে আন্টিকে ডিসকাউন্ট করার জন্য।
জি জি, হ্যাঁ আপনাকে 10% অফ করে দেবে,
হ্যাঁ 10%, হ্যাঁ সেটাই। তবে করে দিয়ে দিতে আসো আমার বাসা, আসো না, বেড়ে যাও।
করে দেবে, করে দিবে। জি হ্যাঁ হ্যাঁ, আন্টি আরেকদিন আসবো না, রাত হয়ে গেছে তো, আরেকদিন আসবো না।
এই 38 এটা হয়ে গেছে, আসো একদিন।
জি অবশ্যই।
আর মেয়ে
এই উনি আসলে সবসময় অফ করে দিও।
আর ইয়ে শাওন তো ইয়ে লন্ডন চলে যাচ্ছে, 19 তারিখে তার ফ্লাইট, ওর জন্য নিয়ে নিলাম জামাগুলো।
আচ্ছা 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 আচ্ছা
স্টাডি মানে স্টাডি লাইফে যাইতেছে,
দেখ কয়টা দেখাইলাম না।
আচ্ছা আচ্ছা, যাক দোয়া রইল।
তো ওর জন্য জামা আরো এক সেট দুই সেট নিবো শুক্রবারে এসে।
আচ্ছা
এটাই করো, এটা।
ও খুলবো না।
লাইভ আছে তো?
5টা, 6টা।
ঠিক আছে, বড় কেন
ব্যাগ।
ওকে, তো আমি এটা একটু দেখায় শেষ করে দিই লাইভটা। ইব্রাহিম ভাই কি খাবেন বলেন?
আপনাদের মিট বক্স আনাচ্ছি আমাদের।
আরে ধুর, আমি মিট বক্স, আমার জন্য মিট বক্স আনানো লাগবে না, আপনি জানেন যে আমি ডায়েট করি।
আজকে মিট বক্স খায় 200 পুষআপ দিবেন, সমস্যা কি?
না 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 না, এটার এরকম এরকম নষ্ট করছে কেমন বুঝলাম না। ছাড়ো দেখি, ছাড়ো।
পরীক্ষা দিতেছে না।
ওকে, সো এই যে সুন্দর শাড়িটা আমি পরে আছি, হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো।
স্টার্ট।
সবাই এই শাড়িগুলো অনেক বেশি পছন্দ করে, because এই শাড়িগুলো ক্যারি করতে অনেক বেশি ইজি। অ্যান্ড এই শাড়িটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
রায়হানা ইয়াসমিন, Raihan,
হ্যাঁ, এইটা বা এটার যে কোনো কালার, যে কোনো কালার অর্ডার করলে delivery charge free.
RAIHANA YASMIN,
So যারা অনেক বেশি বুদ্ধিমান তারা কি করবে বলেন, এই শাড়িটা তো অর্ডার করবে করবে, সাথে আমাদের পেজ থেকে যা যা পছন্দ হয় এই শাড়ির সাথে অর্ডার করে দিলে একবারে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন।
01680151432।
হ্যাঁ, এই শাড়িগুলোর জন্য ডেলিভারি চার্জ ফ্রি অফারটা দিয়েছি। তো আমার পরা শাড়িটার খুব সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর কালার। হ্যাঁ, এইটা হচ্ছে খুব নাইস একটা colour and with your beautiful blouse piece.
পরীক্ষা দেন, হ্যাঁ, নিয়ে আসলে শুক্রবারে যদি এটা পছন্দ না হয়, যেটা পছন্দ ওই ক্যাটাগরির মধ্যে ওই কালার চেঞ্জ হবে,
হ্যাঁ, ব্লাউজ পিস সহ পাবেন শাড়িগুলো, যার এটা লাগছে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, রিনা নায়ক লিখেছেন beautiful, thank you so much dear.
হ্যাঁ, পেস্ট কালার না হয় এটা।
Okay, তো আমরা এটা একটু রেখে দিই। এরপরে আমরা নেক্সট ওয়ানে যাচ্ছি, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করো। আমি বলছি যে বাবা এক্সিবিশনে মানে কালার চেঞ্জ হবে, একই কোয়ালিটি, নিয়ে আসলে
আমরা শাড়িগুলো একটু দেখাই দিই, কালারগুলো প্রত্যেকটা অনেক বেশি সুন্দর। আপনি ছবি তুলে কারে পাঠাইতেছেন?
10% ডিসকাউন্ট ব্যাগ সহ, ব্যাগ সহ।
এটা হচ্ছে অনেক সুন্দর রেড কালারের একটা শাড়ি,
এখন নেমে গেছে,
কত আসছে তাও তো?
এক্সেলেন্ট।
হ্যাঁ
এন্ড এইটা
ঠিক আছে,
সমস্যা নাই, 50 টাকা দিয়ে
আপনার রেড কালারের জোস একটা শাড়ি।
হ্যাঁ, অন্য জায়গায় দিব না।
হ্যাঁ, রেড কালারের একটা জোস একটা শাড়ি, এইটাও খুব সুন্দর।
আচ্ছা, 2000 টাকা,
এন্ড এইটা হচ্ছে যে আপনার ব্লাউজ পিস সহ।
এই তো আইবেন নি, আইবেন নি,
হ্যাঁ,
2000 টাকা অ্যাডভান্স করবেন।
আপনার একদমই লাল টুকটুক একটা শাড়ি।
কবে দিবেন?
And here is your beautiful blouse piece. হ্যাঁ, here is your beautiful blouse piece.
ও আরে না, পরশু দিন।
And another one is
মাথা।
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর।
ওই বাসায়?
হ্যাঁ, এই কালারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা একটু কলিজা কালার আমরা বলতে পারি, মানে বা ডিপ বার্গেন্ডি টাইপের একটা কালার।
ও আইবেন না মিটিং এ যাবেন না?
এন্ড এই কালারটাও অনেক সুন্দর। হ্যাঁ, এই কালারটাও অনেক অনেক সুন্দর।
এটা নিয়ে আসলে
কয়টায় কয়টায়?
দেখেন বিউটিফুল একটা colour with your beautiful blouse piece.
ভাই আমি যেতে পারি না।
আচ্ছা, তুমি একটা সময় এসে মাংস যেন উঠাই দেবো, হ্যাঁ, উঠে দেবো না, আইসো, তাড়াতাড়ি আইসো, একটু পরে
যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওয়াও, এটা অনেক নাইস। এবং এই শাড়িটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, একদম টেকনাফ টু তেতুলিয়া। হ্যাঁ, এ এইচ আলামিন রহমান। হ্যাঁ, আপনার নিটকানিটা কিভাবে থামানো লাগে, এই যে থামাই দিছি।
আইসো তোমরা সবাই
আইবেন
ওকে, গেট আউট। এটা হচ্ছে অনেক সুন্দর আরেকটা কালার, মেরুন কালার।
আম্মু তানভীর আপনি খালি কোন আম্মু, আপনি খালি কোন, আমি সব
ওয়াও, অনেক সুন্দর দেখেন,
আপনার কাছে বিরিয়ানি খেয়ে মান বুঝছেন, বিরিয়ানি খেয়ে আমি বুঝলেন 15 দিন পর
এটা হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। এই শাড়িটাও সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ।
নতুন
দেখেন maroon colour, deep maroon colour, একদম ডার্ক মেরুন কালার, লাভলি।
ওইটাই আর একটা মেয়েদের
এই শাড়িটা পরে দৌড়াইতে পারবেন, ইজি টু ক্যারি। যারা কখনোই শাড়ি পরতে পারেন না, এই শাড়িগুলো ট্রাই করে দেখতে পারেন। আর এগুলো হচ্ছে আপনার সিল্ক ভিলার শাড়ি, এক্সেলেন্ট, রিয়েলি রিয়েলি নাইস।
আপনাকে লোকেশন দিতে তুমি
হ্যাঁ, এরপরে এটা হচ্ছে আপনার দেখেন ম্যাজেন্টা কালার।
ওকে
হ্যাঁ, আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি সেম টু সেম না, আমার পরাটা এক্স্যাক্টলি সেম টু সেম, এটা আমার পরাটা এক্স্যাক্টলি সেম টু সেম।
ওকে এই মসজিদ মসজিদ
বাকিগুলো খুলো, খুলতে থাকো।
দিয়ে দিব।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, আমার পরাটা এটা ব্লাউজ পিস সহ। প্রাইস অনেক রিজনেবল, এগুলা 3550 করে ছিল, এখন আমরা এই শাড়িগুলো অনলি 2250 করে দিচ্ছি, আবার সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন।
উল্টা কথা নিয়ে
এন্ড এই
উল্টা তো
ভাই আমি এলাকার,
প্রিন্টটাও খুব সুন্দর, সিল্ক বিলার শাড়ি পার করা,
ঘুরাই দরকার।
এখানে রেস্টুরেন্ট আছে আমার আমি এলাকার।
খুবই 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 সুন্দর,
হ্যাঁ thank you. পানি খান
অনেক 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 সুন্দর। দেখেন অনেক সুন্দর।
খাবা?
দেখেন যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ, এক্সেলেন্ট, ভেরি ভেরি নাইস, অনেক অনেক সুন্দর। দেখেন এটা অনেক সুন্দর। ইব্রাহিম ভাই অ্যাটলিস্ট চা খান, আপনার রেস্টুরেন্ট আছে আপনার ঠিক আছে, বাট চা খাইতে তো দোষ নাই। এই চা খাও তো, নয়তো কফি খাও, চা কফি খান, চা কফি খাইতে তো অসুবিধা নাই।
পানি খাচ্ছি।
না চা কফি খান, একটা কিছু নিয়ে এসে তো।
আজকে আপনি বিরিয়ানি খাওয়া মারলাম।
না না না, বিরিয়ানি খাবো না। এটা হচ্ছে অনেক জোস, অনেক জোস। আমার পরশু দিনে ফ্লাইট, বুঝছেন, কালকে দিনটা আসছি, পরশু দিনে আমার ফ্লাইট।
আসলাম।
অনেক সুন্দর এই শাড়িটা, হ্যাঁ, ব্লাউজ পিস সহ মাশাআল্লাহ প্রিটি একটা sari. And you will get only কত টাকায়? 2250 টাকা, 2250 টাকা। অ্যান্ড সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এখন যাদের এই শাড়িটা পছন্দ হবে সেই সাথে এই শাড়িটাও নিবে এবং আমাদের পেজ থেকে যা যা পছন্দ হয় একসাথে অর্ডার করে দিবে, because এই শাড়িটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো একদমই ফুলে থাকবে না। এসকে মিম লিখেছে আজকে বেশি সুন্দর লাগতেছে আপনাকে। আচ্ছা, thank you so much. এই শাড়িগুলো ফুলে থাকবে না। লুক, আমি আপনাকে দেখাই, আমি যে শাড়ি পরে দৌড়াইতে পারি, শাড়িতে আমি কোনো সেফটি পিনই ইউজ করি না, because এই শাড়িগুলো একদম গায়ের সাথে লেগে থাকে। আমি জাস্ট একটা এখানে সেফটি পিন দিয়ে শাড়ি পরি, শাড়ি পরে আপনি জাস্ট দৌড়াইতে পারবেন, এত বেশি সফট। আর এই শাড়িগুলো পরলে স্লিমও লাগে। এটা হচ্ছে আপনার একদমই রেড কালারের একটা শাড়ি, অনেক সুন্দর, হ্যাঁ, অনেক nice and wow lovely, such a nice sari, red colour, একদম যাদের লাল পছন্দ just go for this one. এই লালটা অনেক সুন্দর, দেখছেন? With your beautiful blouse piece 3550 করেছিল, রাইট now 2250 টাকা, আবার সাথে ডেলিভারি চার্জও ফ্রি। আপনি এই শাড়িটার যে কোনো কালার অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। অ্যান্ড লাস্ট ওয়ান, এই ম্যাজেন্টাটা যেটা আমি পরে আছি, আমার পরাটার সেম কালার এটা, বাট এটার প্রিন্টটা কি চেঞ্জ না, আমার পরাটার মতো মোটা এটা
মনে গেছে।
পাটটা হচ্ছে।
সেম, বাট এটার হচ্ছে এটা চেঞ্জ। পাঠাইছো? এই পাঠাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেছে। হ্যাঁ হ্যাঁ ম্যাম।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি। এইটার হচ্ছে জাস্ট প্রিন্টটা চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, আমার পরাটার মতো সেম প্যাটার্নের শাড়ি। এটাও হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ অনলি 3550 টাকা শাড়ি, রাইট now 2250 টাকা, এবং আপনি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর আমার পরা শাড়িটা তো দেখতেই পাচ্ছেন, বাট আমার টেলার্স কি করছে দেখেন, মনে হচ্ছে একটা শার্ট বানাইছে আমার জন্য, মানে ব্লাউজটা এমন ঢিলা বানাইছে, ও কোন বুদ্ধিতে যে ও এত ঢিলা ব্লাউজ বানাইছে আল্লাহ ছাড়া কেউ জানে না। যাই হোক, তাও আমি পইরা আসছি এটা কোন রকমে। যার এটা লাগতেছে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন আমাদের পেজ Sanvee's by Tony তে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। অ্যান্ড এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে 2250 টাকা। ওকে, আচ্ছা, এগুলো ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। গত রাতের গাউনটা অর্ডার করছি, ইনবক্সে উত্তর পাচ্ছি না, একটু দেখো তো। সেলিনা রহমান আপু, আমি দেখতেছি আপু গত রাতের গাউন অর্ডার করেছেন। আচ্ছা ঠিক আছে, এই মুহূর্তে আমি লাইভ করছি আপু আমাদের ওয়ারি নবাব স্ট্রিটে সেলরের সাথে বিল্ডিং এর দোতলায়। হ্যাঁ, ওয়ারি আমাদের আগের শোরুমটা কোথায় ছিল ফাহিম?
র্যাঙ্কিং।
র্যাঙ্কিং স্ট্রিটে, ওইটা কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি, চেঞ্জ করছি। এখন হচ্ছে আমরা নবাব স্ট্রিটে সেইলরের সাথে বিল্ডিং এর দোতলায়। হ্যাঁ, জুতা ব্যাগে 30% ডিসকাউন্ট পাবেন। কালকে চলে আসবেন আমাদের শোরুমে, ওয়ারি নবাব স্ট্রিটে সেইলরের সাথে বিল্ডিং এর দোতলায়। হ্যাঁ, thank you so much যারা যারা দেখছেন। ফাহিম একটু তুমি একটু দেখাও এখন করে করে ওই পাশে। এই কান্না করছো কেন?
ওকে, আমাদের এখানে কিন্তু ওয়ারির আউটলেটে অনেক অনেক পার্টি শাড়ি আছে, দেখছেন? এই যে এগুলো সব পার্টি শাড়ি, এগুলো সব পার্টি শাড়ি। এখানে অনেক শাড়ির কালেকশন হচ্ছে অ্যাভেলেবেল পাবেন। এই ডিজাইনটার দেখেন কয়টা কালার এখানে অ্যাভেলেবেল, অনেক অনেক কালার। তারপরে হচ্ছে এই ডিজাইনটার দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে। এখানে হচ্ছে আপনারা অনেক পার্টি শাড়িগুলো পাবেন। এন্ড then এই যে আজরাক শাড়িগুলো আছে না, এটাতে কিন্তু আপনারা 30% ডিসকাউন্ট পাবেন এই আজরাক শাড়িটায়। দেখছেন এই যে আজরাক শাড়ির এই কালারটা অ্যাভেলেবেল আছে, এই কালারটা। এন্ড ওই দিন যে ম্যাম এই হোয়াইট কালারটা পরছিল লাইভে, দেখছেন এই কালারটাও এখানে অ্যাভেলেবেল আছে। এন্ড then এই আরো একটা colour original Ajrak collection. And then হচ্ছে আপনার এই যে সিকোয়েন্সের শাড়িগুলো দেখেন, সিকোয়েন্সের শাড়ি কালেকশন থেকে শুরু করে এরকম পার্টি শাড়ি কালেকশন অ্যাভেলেবেল করা আছে। অনেক অনেক শাড়ি কালেকশন অ্যাভেলেবেল আছে। এখানে দেখেন একদম বিয়ের শাড়িও আছে, দেখছেন? একটু আস্তে দেখান। আচ্ছা, এই যে বিয়ের শাড়ি অ্যাভেলেবেল করা আছে। ওকে, এই যে দেখেন অনেক অনেক শাড়ি কালেকশন হচ্ছে অ্যাভেলেবেল করা। এন্ড then এখানে হচ্ছে আপনার এক পাশে আছে জামদানির কালেকশন। আমি এই মুহূর্তে লাইভ হয়েছে আমাদের ওয়ারির আউটলেট থেকে। দেখেন এখানে আপনার হচ্ছে এরকম অনেক জামদানির কালেকশনও হচ্ছে অ্যাভেলেবেল পাবেন, দেখছেন? এই যে এগুলো সব অরিজিনাল ঢাকায় জামদানি, এগুলো অরিজিনাল ঢাকায় জামদানি, এটাও ঢাকায় জামদানি, এটাও ঢাকায় জামদানি, এইটা ঢাকায় জামদানি না, এই যে এইটা আবার ঢাকায় জামদানি। এরকম অনেক ঢাকায় জামদানি কালেকশন অ্যাভেলেবেল আছে। দেখেন এইটাও ঢাকায় জামদানি, দেখছেন? এটা হচ্ছে আপনার রেশম সিল্কের মধ্যে এই শাড়িটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এইটা দেখছেন কারচুপির কাজ করে, এটা আমাদের ডিজাইনার শাড়ি। দেখেন এই শাড়িগুলো অনেক ক্লাসি ক্লাসি শাড়ি আছে। এন্ড then এখানে আরো সিল্ক বিলাস শাড়ি অ্যাভেলেবেল করা আছে, মাদুরাই কটন অ্যাভেলেবেল আছে, অনেক পার্টি শাড়িজ কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এন্ড then ব্যাগের উপরে হচ্ছে আপনার একদম 30% ডিসকাউন্ট দিয়ে দিয়েছে ব্যাগে, দেখছেন? যত ব্যাগের কালেকশন আছে ব্যাগে 30% ডিসকাউন্ট, আপনি যেটাই নেন দেখেন ব্যাগে 30% ডিসকাউন্ট। এই সাইডেও কিন্তু আরো অনেক শাড়ি আছে। এন্ড then দেখছেন এই শাড়িগুলোর কথা তো সবাই ভুলেই গেছে, এইটা এত সুপার ডুপার হিট। এই শাড়িগুলো এখানে অ্যাভেলেবেল আছে 2990 টাকা ডিসকাউন্ট প্রাইস।
অ্যান্ড then Kanjivaram কিন্তু অনলি 1350 টাকায়, দেখছেন? কাঞ্জিবরম অনলি 1350 টাকায়। দেখেন ওয়ারির আউটলেটে অনেক কাঞ্জিবরম শাড়ি অ্যাভেলেবেল আছে 1350। And then western collection available করা আছে, দেখেন এই যে ওয়েস্টার্ন কালেকশন গুলাও এখানে হচ্ছে আপনার অ্যাভেলেবেল আছে, দেখছেন? এই যে skirt set western collection available করা আছে। অ্যান্ড then পাঞ্জাবিতে হচ্ছে আপনার 40% ডিসকাউন্ট। ভাইয়া ব্যাগগুলো দেখাও আবার। আচ্ছা ব্যাগ দেখাবো না, পাঞ্জাবিতে হচ্ছে আপনার 40% ডিসকাউন্ট। এই যে দেখেন পাঞ্জাবিতে দেখছেন সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের ওয়ারির আউটলেটে চলে আসেন। এই মুহূর্তে আমরা Live হয়েছি আমাদের ওয়ারির আউটলেট থেকে। দেখেন এই যে পার্টি স্টিচ কালেকশন, দেখছেন? পার্টি ড্রেস গুলাতেও কিন্তু হচ্ছে আপনার ডিসকাউন্ট আছে। দেখেন এই যে দেখছেন পার্টি ড্রেস গুলাও হচ্ছে আপনার এখানে অ্যাভেলেবেল পাবেন। অলমোস্ট সব কালেকশন কিন্তু আমরা এখানে অ্যাভেলেবেল করে দিয়েছি। এখানে দেখেন লাক্সারিয়াস কটন কালেকশন, এই যে দামি দামি যেগুলো একটু লাক্সারিয়াস কটন কালেকশন গুলা এখানে অ্যাভেলেবেল করা আছে, দেখছেন? এই যে এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো সব রেডি করা সাইজ আছে। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর সুন্দর ড্রেস এখানে হচ্ছে আপনার অ্যাভেলেবেল করা আছে, এই পাশে অ্যাভেলেবেল করা আছে। অ্যান্ড ব্যাগের কালেকশন দেখবেন, এই যে দেখেন এগুলাতে 30% ডিসকাউন্ট, খুবই সুন্দর। এই যে এটার প্রাইস কত? 2850, 30% ডিসকাউন্ট, দেখছেন? এটাও 30% ডিসকাউন্ট, এটাও 30% ডিসকাউন্টে, 30% ডিসকাউন্টে।
আপনাদের এদিক দিয়ে আমাদের
এই যে দেখেন 30% ডিসকাউন্ট। অ্যান্ড then
আপনার বার্থডে আপনার
এইখানে হচ্ছে আপনার এই ব্যাগগুলাও কিন্তু 30% ডিসকাউন্টে। জুতায় হচ্ছে আপনার 30% ডিসকাউন্ট, দেখছেন? এই যে সকল জুতায় হচ্ছে আপনার 30% ডিসকাউন্ট, জুতায় 30% ডিসকাউন্ট, দেখছেন জুতার কালেকশন। এই যে এখানে আরো অনেক অনেক জুতার কালেকশন অ্যাভেলেবেল করা আছে, অনেক অনেক জুতার কালেকশন অ্যাভেলেবেল করা আছে। প্রত্যেকটা জুতার উপরে আপনি পাবেন 30% ডিসকাউন্ট। হ্যাঁ, এই যে দেখছেন সকল জুতার কালেকশনে এগুলো 30% ডিসকাউন্ট পাবেন, সকল জুতার কালেকশনে 30% ডিসকাউন্ট। এই ব্যাগটা দেখেন খুবই সুন্দর, এটাও 30% ডিসকাউন্ট পাবেন। এটার প্রাইস কত? 2050, এটার উপরে 30% ডিসকাউন্ট পাবেন। এটা দেখছেন খুব সুন্দর, এটাতেও 30% ডিসকাউন্ট আছে, 30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট সব কিছুতে। হ্যাঁ, সব কিছুতে দেখেন এই জুতাটা সুন্দর না, 30% ডিসকাউন্ট। এইটাও সুন্দর, 30% ডিসকাউন্ট। আপনাদের শোরুম ওয়ারি কোন সাইডে? মারুফা আক্তার আপু, আমাদের শোরুমটা হচ্ছে ওয়ারি নবাব স্ট্রিট, সেইলরটা আছে না, সেইলরটার ঠিক পাশের বিল্ডিং এ, সেইলরটা যে আছে ওইটার ঠিক পাশের বিল্ডিং এর দোতলায় আমাদের আউটলেট Sanvee's by Tony. হ্যাঁ, ওয়ারি নবাব স্ট্রিটে হচ্ছে আপনার সেইলরের যে শোরুমটা আছে, সেইলরের ঠিক একদম পাশের বিল্ডিং এর দোতলায় Sanvee's by Tony. আপনি এখানে আসলে সেইলরটার সামনে আসলেই দেখতে পারবেন Sanvee's by Tony. Okay, very easy একটা লোকেশন। হ্যাঁ, এগুলোতে হচ্ছে আপনার 30% ডিসকাউন্ট। 50 মিনিটস হয়েছে, শেষ করব। ওকে, সো সবাইকে জাস্ট অনুরোধ থাকবে চলে আসার জন্য। আমি আপনাকে দেখাই আমাদের লোকেশনটা একটু ইজিলি দেখাই দেই, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন সাইড। একটা আপু যেহেতু কমেন্ট করলেন, আমি দেখাই দিচ্ছি আমাদের। এই যে এইটা হচ্ছে এন্ট্রি গেট। সো আমি বাহির থেকে লোকেশনটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি ডিটেলসে। ওকে, এই যে আপু, এইটা হচ্ছে আপনার ওয়ারি নবাব স্ট্রিট। এই যে দেখেন সেইলরটা আছে না, এই যে এই হচ্ছে আপনার সেইলরটা, এই যে সেইলর ঠিক পাশের এই বিল্ডিংটাই কিন্তু এই যে দোতলায় আমাদের আউটলেট Sanvee's by Tony. এইটা হচ্ছে আপনার আমাদের আউটলেটের এন্ট্রি গেট। ওকে, এইটা হচ্ছে আউটলেটের এন্ট্রি গেট। এই যে দেখেন, দেখছেন ঠিক পাশেই হচ্ছে আপনার এই যে দেখেন এই যে এই রোডটা, এটা হচ্ছে ওয়ারি নবাব স্ট্রিটের মধ্যে পড়ছে, ওয়ারি নবাব স্ট্রিট, ঠিক সেইলরটার পাশের বিল্ডিং এ বললেই হবে, সুরজ মিয়া কমপ্লেক্স। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার সেইলরের বিল্ডিংটা। হ্যাঁ, এই যে আন্ডারআর্মসের প্যাকেজটা এখন নেই। এই যে এটা হচ্ছে আপনার সেইলরটা, ঠিক সাইডে এই বিল্ডিংটা Sanvee's by Tony দোতলায়, অ্যান্ড এখান দিয়ে ডিরেক্ট এন্ট্রি গেট। এই যে দেখেন। ওকে, আজরাক শাড়ি কত? আজরাক 16,500, 30% ডিসকাউন্টে 10,550 মেবি। ওকে, সো এখানেও আরো অনেকগুলো শাড়ি ডিসপ্লে করা আছে। এই যে দেখেন, এগুলোও কিন্তু অরিজিনাল ঢাকায় জামদানি। এটা দেখছেন, এই যে ডিসপ্লে করা আছে, এগুলো সব ঢাকায় জামদানি। এটার সাইডে আর একটা সুন্দর একটা কালার আছে, এটাও ঢাকায় জামদানি শাড়ি, এইটাও ঢাকায় জামদানি, ঢাকায় জামদানি। এখানে আছে আরো কয়েকটা পার্টি শাড়ি আছে, এই যে খুবই সুন্দর। এখানে আরেকটা আজরাক আছে, দেখছেন। ফাহিম ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর। ওয়াও, এটা হচ্ছে খাদ্দি শাড়ি, দেখছেন এটা একদম অরিজিনাল খাদ্দি, খুবই সুন্দর এটা খাদ্দিটা। এরকম অনেক কালেকশন অ্যাভেলেবেল পাবেন। রীতা চাকমা কোথায় মেসেজ করবেন? আপনি যেই পেজে এখন Live দেখছেন এখানে মেসেজ করবেন। Okay, so thank you so much. এই পেজটায় মেসেজ করবেন, যেই পেজটা এখন Live দেখতেছেন এই পেজটায়। হ্যাঁ, কাঞ্জিবরম শাড়ি দেখান প্লিজ। কাঞ্জিবরম শাড়ি তো এক পিস দুই পিস করে আছে, ওগুলো 1350 করে, আপনি আউটলেট থেকে এসে দেখে নিতে পারবেন। So thank you so much, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট Live. ওকে।